সো হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে যে ভিডিও নিচ্ছি, তো একটা মোবাইল দিয়ে পিসি প্লেয়ারদের মতো কীভাবে এত সুন্দর করে ইমোট মারতে পারবেন, তো এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আমি একটা ভিডিও দেখছি, ভিডিও দেখা বিশ্বাস করি নাই, পরে আমি ভিডিওর মতো সেম সেম করছি। এখন আমি ভাই খুবই সুন্দর পিসির মতো ইমোট দিতে পারি, খুবই আনন্দ লাগে। আপনিও এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনিও আশা করি শিখে যাবেন। তো আপনার বন্ধু বোকা বানাতে পারবেন যে আমি পিসি দিয়ে গেম খেলি, আসলে কিন্তু না, আপনি মোবাইল দিয়ে পিসির মতো ইমোট দিচ্ছেন। তো এত কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আপনি সর্বপ্রথম আপনার মোবাইলে ফ্রি ফায়ারটায় ঢুকবেন। তো আমি দেখেন ঢুকে গেছি, কারণ দেখেন আমার কিন্তু ঢোকাই দিছে অলরেডি। এখন এনে কিছু করার দরকার নেই, ডিরেক্ট ট্রেডিং গ্রাউন্ডে যাবেন। ট্রেডিং গ্রাউন্ডে যাওয়ার পরে তেমন কোনো কষ্টের কোনো কাজই নাই, একটু দেখবেন শিখবেন তাই হবে। এখন আপনি দেখেন এখানে যদি লক্ষ্য করেন আমার ইমোট, ইমোটের অপশনটা দিয়ে দেখেন, এই যে আমার এগারো বরাবর ইমোটের অপশনটা মাঝখান বরাবর, আপনি এটা করে নেবেন। করে নেওয়ার পর আপনি একটা স্ক্রিনশট মেরে নেবেন এখান থেকে, এভাবে সুন্দর করে নিয়ে একটা স্ক্রিনশট মেরে নেবেন। আমি মেরে নিয়েছি। তো এখান থেকে কী করবেন, ডিরেক্ট গেমের থেকে করে ব্যাক দিয়ে দিবেন। সো ব্যাক দেওয়ার পরে আপনি যেটা করবেন, প্লে স্টোরে চলে যাবেন। আরে প্লে স্টোরে চলে যাবেন, এখানে সার্চ অপশন, সার্চে যেয়ে সার্চ করবেন ক্লে ম্যাপার, কে ক্লে ম্যাপার আইসা পড়ছে। এই যে এরকম যে এন্টারপ্রাইজ একটা অ্যাপস, এটা ডাউনলোড করে নেবেন। আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলেছি। এখানে ডিরেক্ট আমি ওপেন করে নেব, ওপেন। আর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে, আপনি ওকে করে দিবেন। ওকে করার পরে আপনি এই যে ফিক্স তিনটা এসে দেখেন, তিনটা। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন এখানে দেখেন তিনটা ইয়ে এসে, একটা দুইটা তিনটা। তো আপনি প্রথমটায় চাপ দিবেন, দেওয়ার পরে এই যে এটাই দিবেন, দেওয়ার পরে ওকে। তো আপনি ক্লে ম্যাপারটা খুঁজবেন, এই যে এখানে অফ আছে, অন করে দিবেন। অন করে এখান থেকে ডিরেক্ট ব্যাক আসবেন। ব্যাক আসার পরে দেখবেন আপনি লক্ষ্য যদি করেন, দেখেন একটা নাই, একটা উধাও, মানে একটা কমপ্লিট, দ্বিতীয়টা আবার ফিক্স। এখানে দিবেন উপরেরটা, উপরেরটা দেওয়ার পরে আবার অ্যালাউ, এটাও শেষ। দেখেন আরেকটাও গায়েব, মানে দুইটা কমপ্লিট, ইজিলি না। তারপর আবার আরেকটা, তারপরে এটা দেবে টেক অন, এটাও অন, অ্যালাউ অফ। দেখেন এখানে কিন্তু অলরেডি তিনোটাই শেষ। এখন আপনাদের যা কাজ করবেন এটা একটু মনোযোগ দিয়ে করেন। এই যে নিউ, নিউয়ে আসবেন, আসার পরে এরকম ইন্টারফেস আসবে। আসার পর এই যে এইটায় আসবেন, আমি একটু মার্ক করে দেখাই দিই, সুবিধা হবে তাহলে। এই যে এইটাই, এটায় আসার পরে ওকে করে দিবেন। ওকে করার পর আপনি এই যে এই যে নিউ, আমি মার্ক করে করে দেখাই দিচ্ছি, আপনারা বুঝে নেবেন ভালো করে। এই দেখেন নিউ দেখছেন, এখানে আপনারা চলে আসবেন, চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন রেড অপশনটা, এই যে দেখেন রেড, এখানে চাপ দিবেন। আর আপনার যে হাতের পাশে ভলিউমটা, এটা একসাথে চাপ দিবেন। একসাথে চাপ দেওয়ার পরে দেখেন আমার এখানে এরকম অপশান এসে পড়ছে। এখন এখানে এই যে ফিক্স, ফিক্স যে অপশনটা, এখানে চাপ দিবেন, দেওয়ার পর ওকে করে দিবেন। তো এরপরে আপনি এখানে আবার ক্লিম ব্যাপারটা খুঁজবেন, খুঁজে যে এটা এসে এই যে অ্যালাউ দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা আর কিছু করার দরকার নাই, ডিরেক্ট ব্যাক করে দিবেন। এখন দেখবেন এরকম একটা ইন্টারফেস হয়ে গেছে। এখন আপনি এই যে যদি লক্ষ্য করেন তাহলে দেখেন মার্ক করে করে দেখায় দেয়। এই দেখেন এই যে এই সাইডে একটা অপশন, এখানে আসবেন, এসার পরে এই যে অ্যাড, এখানে চাপ দিয়ে আপনি যদি দেখেন এই দেখেন দুই নাম্বার তিন নাম্বারে এই যে একটা অপশন, এটার মধ্যে চাপ দিবেন। দেওয়ার পরে এই যে এটাই চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি যে একটু আগে স্ক্রিনশট নিয়েছেন, স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর আপনি যদি লক্ষ্য করেন ইমোটে একটা চাপ দেবেন আগে, আবার যদি লক্ষ্য করেন তাহলে দেখেন মনোযোগ দিয়ে দেখেন, এই দেখেন এখানে কিন্তু চারটা দাগ আছে। তো এই দাগটা কী করবেন, ইমোট বরাবর রেখে দিবেন, মাঝখান বরাবর রাখবেন আর কি। হ্যাঁ এই আমার কিন্তু হয়ে গেছে। তারপর এখানে যে টিক চিহ্ন, এটাই চাপ দিবেন, পরে ওকে করে দিবেন। পরে এরকম একটা ইন্টারফেস এসে পড়বে, ডিরেক্ট কিছু করার দরকার নেই। এখন এখন যদি দেখেন তাহলে এ দেখেন এখানে একটা সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে চাপ দিবেন। দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে প্রথম যে ইন্টারফেসটা, এই যে টিক চিহ্ন, এটার মধ্যে চাপ দিবেন।
এটার মধ্যে চাপ দেওয়ার পর আবার এরকম একটা ইন্টারফেস আসতে পারবে। প্রথমে আপনি কী করবেন, এই যে এই যা প্রথমটা যে এটার মধ্যে কী করবেন, একটা চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে বেশি করার দরকার নাই, মাত্র পনেরো করে দিবেন, বিশ করতে পারেন, এর বেশি যায় না। পরে এখানে কী করবেন, সেভ করে দিবেন। পরে এখানে দেখছেন একটা একটা মাঝখানেরটা বাদ দিয়ে দুই নাম্বার তিন নাম্বারটায় চলে আসবেন। এখানে আবার সেমই দিয়ে দিবেন, আমি পনেরোই দিয়েই বেশি দেই না। আবারও সেভ করে দিবেন। দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নেই। একটু উপরে যাবেন, দেখবেন এই যে ডান ডান নামে যে অপশনটা আমি মার্ক করে দেখাই দিই, এই যে ডান ডান নামে যে অপশনটা, এটাই ক্লিক করে দিবেন, আর কিচ্ছু করার দরকার নাই। আবারও কি করবেন, এই ডান নামের অপশনটা যে আবার কি করবেন, এখানে যে এই যে ডান ডান দেখতেছেন, এই ডান নামের অপশনটা যে এটা ক্লিক করবেন। আমি মার্ক করে দেখাই দিই, এই যে ক্লিক করার পরে এখানে আর কোনো কাজ নেই আমার জানা মতে। এখন কি করবেন, এখানে ডিরেক্ট গেম থেকে এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, এখানে ডিরেক্ট কেটে দিবেন। দেওয়ার পর যা করবেন, আপনার কাজ হলো এখন ফ্রি ফায়ারে ঢুকবেন। ঢুকতেছি দাঁড়ান। তো আমি ঢুকতে ঢুকতে একটা কথা বলি ভাই, সো অনেক কষ্ট হয় ভিডিও বানাইতে, তো আপনারা সবাই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেন ভাই, এরকম টেকনোলজি ভিডিও পাইতে সবার আগে আমার কাছ থেকে। আর লাইক কমেন্ট করেন ভাই, আর যারা যারা টিকটকতে দেখতেছেন ভাই এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনার বন্ধুকে জানানোর সুযোগ করে দেন। তাই দেখেন গাইস, এখন কিন্তু আমার ঢুকাই দিছে, আমি এখন কিচ্ছু করব না, একটু মোটে দেবো না,
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
এখন একটু মোটে দেবো না, ডিরেক্ট আমি চলে যাব ট্রেডিং গ্রাউন্ডে, প্রমাণ সহ দেখাই দিতেছি একদম। এখন কোনো স্কিপ চলবো না, সবার মতো আমি না। এখন এখানে চলে আসার পর এখন আমি একটা মাইরা দেখি, অবশ্যই হবে। এখন কি করবো, এখান থেকে শর্ট গান নিয়ে নেব, শর্ট গান। তো কি করবো, এখন শর্ট গান নিয়ে নিলাম, একটু মুভমেন্ট দেখাই নিলাম। এখন আপনি কি করবেন, শর্ট গান দুইটা করে নেবেন, বুঝলাম না, দেখছেন ভাই, এই দেখেন, দেখেন অটোমেটিকলি অটোমেটিকলি দেখছেন, দেখছেন দেখছেন ভাই, আমি কোনো দুই নাম্বারই ইউজ করি না, একারে প্রমাণ সহ প্রমাণ সহকারে সব কিছু করি আমি। সবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইন্টেলিজেন্ট পাইতে। দেখছেন কত সুন্দর পিসি প্লেয়ারদের মতো ইমোট দিচ্ছি, দেখছেন দেখছেন এরকম টেকনোলজি কেরা কেরা পারবেন, এরকম টেকনোলজি শুধু আমার কাছে সম্ভব। দেখছেন ভাই, একে একে কোনো ভেজাল নাই, কোনো স্কিপ নাই। তো অনেকক্ষণই ভিডিও হয়ে গেছে, অনেকক্ষণ চিল্লা চিল্লি অনেক বক বক করেছি। কোনো যদি বেয়াদবি করে থাকি সবার কাছে মাপ চাইলাম, সবাই মাফ করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই সাবস্ক্রাইব ভালো করে দেবেন আমার ভিডিও সবসময় পাশে থাকার জন্য। সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke.